লোকসভা নির্বাচনকে সামনে রেখে ত্রিপুরা প্রদেশ বিজেপির প্রতিটি মোর্চা প্রচার কর্মসূচি চালিয়ে যাচ্ছে। এই কাজে পিছিয়ে নেই প্রদেশ মহিলা মোর্চাও। বরং মহিলা মোর্চা সভানেত্রী হিসেবে মিমি মজুমদার দায়িত্ব নেওয়ার পর এই কাজে অনেক বেশি গতি এসেছে। লোকসভা নির্বাচনকে সামনে রেখে সভানেত্রী মহিলা মোর্চার অন্যান্য কার্যকর্তাদের নিয়ে রাজ্যের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে গিয়ে প্রচার চালাচ্ছেন। এরই অংশ হিসেবে দিনভর প্রচার কর্মসূচি চালান গোমতী জেলার বিভিন্ন এলাকায়। তিনি তীর্থমুখ শক্তি কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন এলাকায় বাড়ি বাড়ি জনসম্পর্ক কর্মসূচি পালন করেন। এই সময় সভানেত্রী মিমি মজুমদারের সঙ্গে ছিলেন করবুক মণ্ডল সভাপতি অতীন্দ্র রিয়াং, অসীম ত্রিপুরা, তিপ্রামথা দলের বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা সহ আইপিএফটি এবং তিপ্রামথা দলের নেতৃত্বরা। পাশাপাশি এদিন সভানেত্রী মিমি মজুমদার করবুক মণ্ডলের অন্তর্গত আরও কিছু এলাকায় এবং অমরপুর মণ্ডলের অন্তর্গত বিভিন্ন এলাকায় জনসম্পর্ক অভিযান কর্মসূচি পালন করেন। তিনি এদিন বিভিন্ন পাহাড়ি এবং প্রত্যন্ত এলাকায় পায়ে হেঁটে গিয়ে নানা বয়সী মানুষের সঙ্গে কথা বলেন এবং তাদের সুবিধা অসুবিধার কথা শোনেন। বিজেপি সরকার আসার পর কি কি সহায়তা পেয়েছেন তা জানেন। সেই সঙ্গে বিজেপি প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করার জন্য ভোটারদের কাছে আহ্বান রাখেন।
C N E T V, channel for news and entertainment.